আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা সচরাচর আমাদের জীবনযাপন চলার খাতিরে, চলাফেরার মধ্যে আমরা আমাদের আত্মীয় স্বজন, পরিবার, বন্ধুবান্ধবের কাছ থেকে আমরা ঋণ ধার করে থাকি। আসলে কি ঋণ ধারের বিষয়ে কি কোনো হাদিস শরীফ আছে? কীরকমভাবে ঋণ নেওয়া দরকার, কোন নিয়তে ঋণ নেওয়া দরকার, কোন নিয়তে ধার নেওয়া দরকার, এ বিষয়ে আমরা জানি। আমরা সচরাচর অধিকাংশ মানুষরা আমরা জানি না। আমরা এটাই বলে থাকি যে আমরা ঋণ নেব, তো তাকে আমরা ঘুরাবো, এত টাকা ঋণ নিয়েছি, হ্যাঁ পরে দেবো, পরে দেবো, এরকমভাবে ঘুরাবো। তো এই বিষয়ে কি আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলছেন কি বলছেন না, এই নিয়ে আমরা আজকে আমি আপনাদের মধ্যে হাজির হলাম। হ্যাঁ, বুখারী শরীফ 2387 নং হাদিসের মধ্যে বলতেছেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وسلم قال, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من أخذ أموال الناس يريد أداءها أدى الله عنه। বলতেছেন যে যে ব্যক্তি মানুষের মাল ধার নেয় পরিশোধ করার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা তা আদায়ের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি কারো কাছ থেকে ধার ঋণ নেয়, যদি তার ভিতরে নিয়ত থাকে যে আমি সেটা আদায় করে দেব, আদায় করার নিয়তে সে ধার নিল, ঋণ করলো, আল্লাহ তাআলা সে ধার ঋণের পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। এরপরে বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা আতফালাহুল্লাহ। আর যে ব্যক্তি ধার নেয় বিনষ্ট করার নিয়তে, নষ্ট করার নিয়তে, বিনষ্ট করার নিয়তে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেন। নাউজুবিল্লাহ মিন জালিক। তো আমরা এই হাদিস থেকে এটাই বুঝতে পারলাম যে আমরা চলাফেরা করি, ঋণ করি, ধার নিই, তো আমরা যেন আমাদের মনে নিয়ত থাকে যে আমরা ধার নিয়েছি, যেন আমরা সঠিক সময় তাকে পরিশোধ করে দিই, এটাই যেন আমাদের নিয়ত থাকে। আর আমরা সচরাচর এখন বর্তমান যে সমাজে যে কথা চলতেছে যে 10 টাকা ঋণ নিলে লাখে 5000, যেটা বলে আমরা সুদ, যেটা আমরা সুদ বলি, এটা বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা সুদ ঘুষ হারাম, আর ব্যবসা বাণিজ্য আল্লাহ তাআলা হালাল করেছেন। তো এটা আমাদেরকে বলতেছেন যে আমরা যেন সুদ ঘুষ থেকে বিরত থাকি এবং আমরা যেন ব্যবসা বাণিজ্য করে থাকি আল্লাহ তাআলা সন্তুষ্ট করার জন্য। এটা তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। তো আমরা যেন সুদ ঘুষ থেকে যেন দূরে থাকি এবং আমরা যেন সঠিক ইসলামের সঠিক সরল পথে চলতে পারি, সেই তৌফিক দান করুক এবং আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক সকল। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।